জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ, পর্ব ৬০। মেঘালয়ের বাংলাদেশ হাসপাতালের ডাক্তার ক্যাপ্টেন সিতারা বেগম বীর প্রতীকের নিজের কথা। ১৯৬১ সালের কথা। তখন আমি হলিক্রস কলেজের ছাত্রী। প্রচুর খেলাধুলা করতাম। ডাক্তার হওয়ার পর ৬ মাস ইন্টার্নশিপ করে আর্মিতে ১৯৭০ সালের জুন জুলাই মাসে যোগদান করি, কারণ আমার বড় ভাইও ছিলেন আর্মিতে। ১৯৭০ সালে যোগ দিয়ে মুক্তিযুদ্ধের আগ পর্যন্ত একজন লেফটেন্যান্টের পদে ছিলাম। ১৯৭১-এর শেষের দিকে জেনারেল ওসমানীর নির্দেশে আমার পদোন্নতি ঘটে, আমি ক্যাপ্টেন হই। বড় ভাই হায়দার সক্রিয়ভাবে মুক্তিযুদ্ধে জড়িত ছিলেন। ছোট ভাই এটিএম সাফদার জিতু মুক্তিযোদ্ধাদের কাছে বিভিন্ন খবর এবং গোপন বার্তা পৌঁছে দেবার কাজে নিয়োজিত ছিলেন। ১৯৭০ সালের অক্টোবর মাসে আমি ছিলাম কুমিল্লায়। বড় ভাই মেজর হায়দার পিন্ডির চেরাট থেকে এই সময়ে বদলি হয়ে তৃতীয় কমান্ডো ব্যাটালিয়নে চলে আসেন। যদ্দূর মনে পড়ে তারিখটা ছিল ৫ই ফেব্রুয়ারি, রোজার দিন। দুই ভাই বোন কিশোরগঞ্জে বেড়াতে এসেছি। আমার ছুটি ছিল ১ মাস, আর বড় ভাই হায়দারের ছুটি ছিল ২ সপ্তাহের। তিনি কুমিল্লায় ফিরে গেলেন ১ মাস পর ছুটি শেষ হবার আগেই। আর তক্ষুনি শুরু হয়ে গেল দেশে রাজনৈতিক সংঘাতজনিত আলোড়ন। মার্চের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে আমি ঢাকায় ফিরে আসি। বড় ভাই তখন ক্যান্টনমেন্টে। আমার এক ফুপার বাসায় এসে তিনি লুকিয়ে ছুপিয়ে আমার সঙ্গে দেখা করতেন। তার কথা মতো ছুটির পর সেনাবাহিনীতে আবার যোগ দিয়ে কিশোরগঞ্জের বাসায় ফিরে আসি। কিন্তু যেদিন কিশোরগঞ্জ স্টেশনে এয়ার রেইড হলো, সেদিনই আমরা পালালাম। মামার শ্বশুর বাড়ি আমাদের বাড়ি থেকে ৩ মাইল দূরে ছিল। চলে গেলাম সেখানেই। এক সপ্তাহ থাকার পর আবার কিশোরগঞ্জে ফিরে এলাম। ক্যাপ্টেন নাসের এবং বড় ভাই হায়দার ময়মনসিংহের দুটো ব্রিজ উড়িয়ে দিতে এখানে এলেন।
এই সময় কুমিল্লা ক্যান্টনমেন্ট হেডকোয়ার্টার্স থেকে 2-3টা টেলিগ্রাম এলো জয়েন করার জন্য চাপ দিয়ে। আব্বাই এগুলোর উত্তর দিতেন এই লিখে, she is sick, অর্থাৎ আমি অসুস্থ। এক সপ্তাহ কিশোরগঞ্জে থাকার পর মিলিটারি আসার মাত্র দুদিন আগে 10-12 মাইল উত্তরে হোসেনপুরে আম্মার নানার বাড়ি পালিয়ে গেলাম। ওখানে থাকার সময় বড় ভাইয়ের খবর পেতাম। লোক মুখে শুনতাম তিনি আগরতলায় আছেন, ট্রেনিং দিচ্ছেন। বিশ্বাস করতাম না। কিশোরগঞ্জে সেই তখন আমার বড় ভাই ও আব্বার নামে কাগজে বেরোতো যে তাদেরকে ধরে দিলে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। জুলাইয়ের শেষের দিকে বড় ভাই একজন মুক্তিবাহিনীর সদস্যকে আমাদের কাছে পাঠালেন, বাবা মাকে পাক বাহিনী মেরে ফেলেছে এই খবর পেয়ে। তিনি নিশ্চিত হতে চেয়েছিলেন খবরটার সঠিকতা সম্পর্কে। জুলাইয়ের শেষ সপ্তাহে এক টানা 8-10 দিন নৌকায় চেপে কিশোরগঞ্জের গোছ দিয়ে ঘাঁটি হয়ে মেঘালয়ে পৌঁছালাম। তারপর সিলেটের টেকের হাটে ছিলাম এক সপ্তাহ। এরই মধ্যে বড় ভাই কি করে যেন আমার খবর পেলেন জানি না। সেখান থেকে ট্রাকে করে পৌঁছালাম শিলংয়ে। পথে আব্বা অসুস্থ হয়ে পড়ায় শিলংয়ে থাকলাম 4-5 দিন। পরে গৌহাটি হয়ে আগস্টের প্রথম সপ্তাহে পৌঁছালাম মেঘালয়ে। 2-3 সপ্তাহ পরে যোগ দিলাম বাংলাদেশ হাসপাতালে। আমি 2 নম্বর সেক্টরের অধীনে ছিলাম। মেঘালয়ের বাংলাদেশ হাসপাতালটি বাঁশের তৈরি ছিল এবং তাতে বেড ছিল 400-র মতো। মেডিকেল কলেজের 3-4 জন ফাইনাল ইয়ারের ছাত্র সেখানে নিয়োজিত ছিলেন। লন্ডন থেকে মবিন এসেছিলেন doctor Zafrullah, doctor Kiran Sarkar Debnath, doctor Faruk Mahmud, doctor Nazimuddin এবং ডাক্তার মোর্শেদ। এদের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। 10-12 জন ভলেন্টিয়ারও আর্মি থেকে এসেছিলেন, তবে সুবেদারের উপরে কেউ ছিলেন না।